কি খেলে গায়ের রং দ্রুত উজ্জ্বল হয়? সঠিক উত্তরটি হবে গাজর, কারণ গাজর খেলে শরীরের টিস্যু মেরামত করে এবং সূর্যের আলো থেকে ত্বককে রক্ষা করে থাকে। ঘুম এবং রেস্ট আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, কিন্তু আপনি কি জানেন একজন মানুষের সুস্থ থাকার জন্য সারাদিনে কত ঘন্টা ঘুমানো উচিত? সঠিক উত্তরটি হবে আট ঘন্টা ঘুমানো উচিত। ডাল আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, কারণ ডালে প্রোটিন রয়েছে, কিন্তু আপনি কি জানেন কোন ডাল খেলে দাঁত মজবুত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অড়হরের ডাল, কারণ অড়হরের ডালের মধ্যে রয়েছে প্রচুর ক্যালসিয়াম। সবগুলো প্রশ্নই গুরুত্বপূর্ণ, অবশ্যই নোট করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ঘন ঘন ফ্রিজের ঠান্ডা জল খেলে শরীরের কোন রোগ হয়? উত্তর হবে মাইগ্রেনের সমস্যা ও ওজন বাড়বে। এরকম ধরনের প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।